সামনে মাধ্যমিক পরীক্ষা, এই মাধ্যমিকে কিভাবে ভালো নাম্বার উঠবে সেই বিষয়ে একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। ভিডিওটা শুরু করছি কেবলমাত্র মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য বা উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, মানে যারা পরীক্ষা দেবে তারা কিভাবে লিখলে বা কী করলে সুন্দরভাবে ভালো নাম্বার পাওয়া যায়, মানে বেশি নম্বর ওঠে, সেই বিষয়ে আমি এই ভিডিওটি শুরু করছি।
2 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা।
2024 সালে মাধ্যমিক বেশ কিছুটা এগিয়ে এসেছে। পরীক্ষা এগিয়ে এলেও প্রস্তুতির জন্য যথাযথ সময় পেয়েছে পরীক্ষার্থীরা। আর এখন পরীক্ষা শুরুর একেবারে আগের মুহূর্তের পর্যায় চলছে। ফলে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রস্তুতি পর্ব মোটামুটি চূড়ান্ত বলেই আশা করা যায়। এখন শুধু পরীক্ষা শুরু হলে হলে গিয়ে সঠিকভাবে উত্তর লিখে ভালো রেজাল্ট করার অপেক্ষা। কিন্তু এই শেষ বেলায় মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমাদের চ্যানেল থেকে রইল মূল্যবান টিপস। এই টিপস না জানা থাকলে পরীক্ষার সব প্রশ্নের সঠিক উত্তর লিখে ও কাঙ্ক্ষিত নাম্বার নাও আসতে পারে। তাই অবহেলা না করে প্রতিটি মাধ্যমিক পরীক্ষার্থী এবং তাদের অভিভাবকরা এই টিপসটি ভালো করে দেখে নিন। প্রথমত, এবারে মাধ্যমিক পরীক্ষার সময় এগিয়ে এসেছে। সকাল 10টা থেকে পরীক্ষার্থীরা লেখা শুরু করবে, ঠিক দুপুর 1টা পর্যন্ত তারা লেখা সময় পাবে। কিন্তু তার 15 মিনিট আগে অর্থাৎ 9টা 45-এ পরীক্ষার্থীদের প্রশ্নপত্র দেওয়া হবে। ফলে প্রতিটি পরীক্ষার্থীদের উচিত অন্ততপক্ষে 9টা 30-এর মধ্যে পরীক্ষা কেন্দ্রে ঢুকে যাওয়া। পরেরটা, উত্তরপত্র দেওয়ার পর অনেক মাধ্যমিক পরীক্ষার্থীদের একটি কমন ভুল করে থাকে, তাড়াহুড়ো করে জানা প্রশ্নের উত্তর লেখালেখি শুরু করে। এটি করলে কিন্তু চলবে না। মাধ্যমিক পরীক্ষার্থীদের খেয়াল রাখতে হবে, উত্তরপত্র হাতে পাওয়ার পর সর্বপ্রথম সঠিকভাবে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর ও কোন বিষয়ে পরীক্ষা ইত্যাদি লিখতে হবে। এখানে যেন বিন্দুমাত্র ভুল না হয়। মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে এর পরের ধাপটিও গুরুত্বপূর্ণ। এখনই উত্তর লেখা শুরু করা যাবে না, কারণ রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর লেখার পর উত্তরপত্রের প্রতিটি পৃষ্ঠায় স্কেল বসিয়ে সঠিকভাবে মার্জিন কেটে নেওয়া জরুরি। অনেক পরীক্ষার্থীরা খাতা পাস করে মুড়ে উত্তর লেখা শুরু করে। এটি নিষিদ্ধ নয়, কিন্তু পরীক্ষকের দৃষ্টি আকর্ষণ করার জন্য সমান মাপে সুন্দরভাবে প্রতিটি পৃষ্ঠায় পেন্সিল দিয়ে মার্জিন কেটে নেওয়াটাই ভালো। এতে যেমন খাতাকে অনেক পরিচ্ছন্ন দেখায়, তেমনি উত্তরের মার্কিং করতে সুবিধা হয়। এবার উত্তর লেখা শুরু পালা। আমার জানা প্রশ্ন পড়েছে তাই হড়বড় করে লিখে গেলাম, তা করলে হবে না। প্রতিটি প্রশ্নের উত্তর লেখা শুরু করার আগে ভালোভাবে সেই প্রশ্নটা কত দাগের বা কত নম্বরে সেটা খামের বাম পাশে মার্জিনের ওপর লিখতে হবে। এমনকি পাঠ প্রশ্নের উত্তর করলেও তা দাগ নম্বর সঠিকভাবে বসাতে হবে। তারপরে দুটি প্রশ্নের উত্তরের মধ্যে পরিষ্কার ব্যবধান রাখতে হবে, তাতে পরীক্ষকের খাতা দেখার সময়ও বুঝতে সুবিধা হয়। উত্তরপত্রকে কোনোভাবেই অপরিচ্ছন্ন করলে চলবে না। অতিরিক্ত পাতা বা লুজ শিট নিলে অবশ্যই তাদের মাথায় লুজ শিট নম্বর এবং রোল ও রেজিস্ট্রেশন নম্বর বসাতে হবে। লুজ শিটে উত্তর লেখা শুরুর আগে এই কাজগুলো ফেলাটা বেশ জরুরি, কারণ কোনো কারণে হয়তো কারোর পৃষ্ঠা খুলে গেল বা ছেড়ে গেল, তাহলে সেই রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বরটা দেখে তার খাতার সঙ্গে অ্যাড করা হয়। এটাই বিষয়বস্তু, এটাই ছিল আজকের ভিডিওর আলোচ্য বিষয়। ভালো থেকো সবাই, ভালো করে পরীক্ষা দিও।